নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে কয়েক পিস শোল মাছ পড়ে আছে। শোল মাছ কিন্তু বেশ ভালোই লাগে, তাই ভাবলাম শোল মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করে তোমাদের দেখাই। প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে একটা শোল মাছের ঝোল করব। তা ভাবলাম এখন তো গরমের সময় আর ঘরে তো কাঁচা আম রয়েইছে, তাই শোল মাছের একটা টক করি, খেতে খুবই ভালো লাগবে এই দুপুরের সময়। তাই সেই রকমভাবেই কিছুটা আম কেটে নিয়েছি। একটা আম পুরোপুরি নিয়ে নিই, সাইড থেকে কিছুটা অংশ লম্বা লম্বা করে কেটে নিলাম আর আলুটা সরিয়ে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়ে প্রথমে মাছটা ভেজে নিয়েছি। তারপর এখানে কিছুটা তেল অ্যাড করে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা সর্ষে। সর্ষেটা হাতা দিয়ে এইভাবে একটু বেটে দিয়ে দিলাম। এইভাবে সর্ষেটাকে বেটে নিয়েছি। চাইলে কিন্তু তোমরা এই রেসিপিতে কিছুটা সর্ষে বাটা অ্যাড করতে পারো। আমি এখানে কোনো সর্ষে বাটা অ্যাড করছি না, সর্ষেটাকে এইভাবেই বেটে দিয়েছি। এবার শিলনোড়ায় যে মশলাটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে আর আদা ভালো করে বেটে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে কেটে নেওয়া আমটা অ্যাড করেছি। আমটা দিয়ে মশলার সঙ্গে আরও দু মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমের টকটা বুঝেই অ্যাড করবে, যে যেরকম টক পছন্দ করো সেই হিসাবেই কিন্তু আমটা দেবে। দিয়ে দিলাম সামান্য চিনি আর মশলার সঙ্গে আমটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটাও অ্যাড করে দিচ্ছি। তোমরা যে যেই রকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবে জলটা দিয়ে দেবে। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটাকে বাড়িয়ে দিলাম। জালটা ওঠার জন্য ওয়েট করব। আর এইরকম যখন টকবগিয়ে ফুটতে শুরু করেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। এখানে আমি চার পিস মাছ অ্যাড করছি। তোমাদের ইচ্ছা মতো ঝোলটা রাখতে পারো আর মাছের পরিমাণও বাড়িয়ে দিতে পারো। মাছটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আমটা কিন্তু সহজেই গলে যাবে, তাই এখানে কিন্তু বেশি রকম ঝোল দেওয়ার প্রয়োজন হয় না। আঁচটা মিডিয়ামে রেখে কিছু সময় জাল করে নিয়েছি। দু থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। তো দেখো এই অবস্থায় কিন্তু ঝোলটা বেশ কমে আসছে আর আমগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো এর থেকে আর বেশি ঝোলটা আমি কমাবো না, একটু ঝোল ঝোল রাখলেই খেতে ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে, একদম সহজে তৈরি হয়ে যায়। এই গরমের সময় অসম্ভব ভালো লাগে খেতে। একবার এইভাবে শোল মাছের টক তৈরি করে দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।